ও মাই গড, বাংলাদেশের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়া এবার তাকে দেখা যাচ্ছে ভিন্ন লুকে। তাকে সবসময় আমরা বিভিন্ন লুকে দেখি, এবার তিনি একটু ডিফারেন্স লুকে তার ছবি আপলোড করেছেন সোশ্যাল মিডিয়ায়। ঢাকাইয়া সিনেমার জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়া কয়দিন পরপর তার ড্রেস আপ বিভিন্ন লুক নিয়ে বা মেকআপ লুক নিয়ে মন জয় করেছেন হাজার হাজার ভক্তদের। সম্প্রতি তেমনই কিছু সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন নুসরাত ফারিয়া। দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ার পথে পথে ঘুরে ঘুরে ছবি আপলোড করেছেন নুসরাত ফারিয়া বিভিন্ন স্টাইলে বিভিন্ন লুকে। পরনে দেখা যাচ্ছে আবেদনময়ী pink colour floral print ড্রেসে এবং ড্রেসের স্টাইলটাও একটু এবার ভিন্ন স্টাইলে করেছেন নুসরাত ফারিয়া। নিজের ফেসবুক প্রোফাইলে ছবিগুলো দিয়ে ক্যাপশনে লিখেছেন নুসরাত ফারিয়া তার ছবির ক্যাপশনে লিখেছে, আমি সেই শেষ দিনই কাঁদবো মন দিয়ে ঠিক করলাম, সেই সকালের পরে আমি এই ফুলের মতোই ফুটেছিলাম। তবে নুসরাত ফারিয়ার ছবিগুলোতে বেশ ভালো ভালো কয়েকটা কমেন্ট এসেছে, খারাপ কমেন্টও এসেছে, তবে আমরা ভালো কমেন্টগুলো একটু পড়ি। একটা আপু লিখেছেন, তুমি সুহাসিনী, তুমি মায়াবতী। আরেকজন আপু লিখেছে, তুমি ফুলের মতো সুন্দর নুসরাত। তো ভিউয়ার্স, আপনাদের কাছে নুসরাত ফারিয়াকে কেমন লাগছে? আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। আপনি যদি আমার পেজে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।